আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবেমাত্র ফজর নামাজ পর ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে ছাগলগুলারে নিয়ে আসলাম, দেখি ছাগলগুলোর কি অবস্থা, চলেন। তো দেখতে পাচ্ছেন ছাগলগুলো একটু হাঁটাহাঁটি করছে, কিছু কিছু শুয়ে আছে, যার যেটা মন চাচ্ছে সে সেটাই করছে। কিছু রোদ পাচ্ছে, যদিও গরমের দিন, তারপরেও রৌদ্রটা, সকালের রৌদ্রটা গরম শীত নেই, সবার জন্য আরামদায়ক। সেটা হোক মানুষের জন্য, সেটা হোক পশু পাখির জন্য। দেখতে পাচ্ছেন আমার খামারের ব্রিডার, সে একদম শুয়ে পড়েছে, বাচ্চাগুলাও রেস্ট নিচ্ছে, অথচ সবেমাত্র তাদেরকে বাড়ি থেকে আনা হয়েছে। ঘাস কেটে তারপরে ঘাস খেতে দিতে হবে। এখন পর্যন্ত তাদের কোনো খাবার দেওয়া হয়নি, তাদের ট্রেগুলো খালি পড়ে আছে। ইনশাআল্লাহ আর কিছু সময় পর তাদেরকে খেতে দিব। সকালের রৌদ্রটা তারা পোহাক, কারণ রৌদ্রে থাকে ভিটামিন ডি, আর ছাগল মূলত রৌদ্রকে ভালোবাসে। ছাগলের রোদে তেমন কোনো সমস্যা হয় না। এখানে কালকের পানি ছিল, এটা এখন ফেলে দিব, ছাগলকে খেতে দিব না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস, খাদ্য হোক পানি হোক, সবগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা খাওয়ানো উত্তম। ছাগলকে কখনো অপরিষ্কার জিনিস খাওয়াবেন না।